জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীকে নিয়ে নেট দুনিয়ায় উঠেছে ঝড়। বিমানবন্দরে লাগেজ ভর্তি মদসহ হাতে নাতে ধরা পড়ার পরও কোনো আইনি ব্যবস্থা ছাড়াই কি মুক্তি পেলেন তিনি? কাস্টমসের চোখ ফাঁকি দিয়ে কিভাবে এ বিশাল কাণ্ড আড়াল করা হলো? আজ আমরা পাশ করব মেহজাবীন চৌধুরীর সেই রহস্যজনক অব্যাহতির পিছনের ভেতরের খবর। শেষ পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, খবর নাও চ্যানেলের বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দেশের জনপ্রিয় ছোট পর্দার তারকা মেহজাবীন চৌধুরীকে ঘিরে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। জানা গেছে, গত বছরের সতেরোই আগস্ট ব্যাংকক থেকে বিএস দুশো আটান্ন নম্বর ফ্লাইটে ঢাকায় নামেন মেহজাবীন। তার সাথে ছিলেন স্বামী নির্মাতা Adnan Al Rajeev এবং পরিচালক শঙ্কর দাস গুপ্ত। গ্রিন চ্যানেল পার হওয়ার সময় কাস্টমসের তল্লাশিতে তাদের লাগেজ থেকে উদ্ধার করা হয় চোদ্দ বোতল অ্যালকোহল। আমাদের দেশের প্রচলিত আইন অনুযায়ী বাংলাদেশে পাসপোর্টধারীদের জন্য এভাবে মদ বহন করা দণ্ডনীয় অপরাধ। মালামাল জব্দ করে কাস্টমস কর্মকর্তা একটি আটক রসিদও তৈরি করেছিলেন। নিয়ম অনুযায়ী বিষয়টি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে হস্তান্তর করে নিয়মিত মামলা করার কথা ছিল, কিন্তু অভিযোগ উঠেছে কোনো এক রহস্যজনক কারণে আইনি ব্যবস্থা না নিয়ে কেবল মুচলেকা দিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। এমনকি মেহজাবিনের কাছ থেকে কোনো মুচলেকাও নেওয়া হয়নি বলে জানা গেছে। আটককারী কর্মকর্তা মোহাম্মদ মোতাকাব্বির আলী জানিয়েছেন, তিনি নিয়ম মেনে মামলা জব্দ করে সংশ্লিষ্ট শাখায় পাঠিয়েছিলেন, কিন্তু এরপর উপর মহলের কোনো ইশারা বা প্রভাবে কিভাবে মামলা ধামাচাপা দেওয়া হলো তা নিয়ে তিনি মন্তব্য করতে পারেননি। অন্যদিকে তাদের প্রোটোকল দিতে আসা দুই নিরাপত্তা কর্মকর্তাও লিখিত মুচলেকা দিয়ে দায় এড়িয়েছেন। তারকা হলেই কি সাত খুন মাপ? সাধারণ মানুষের জন্য যে আইন কঠোর, তারকাদের বেলায় তো কেন শিথিল? মেহজাবীন চৌধুরীর এই ঘটনা কি শুধু একটি ভুল নাকি ক্ষমতার অপব্যবহার? আপনারা কি মনে করেন আইন কি সবার জন্য সমান হওয়া উচিত নয়? কমেন্ট করে আমাদের জানান। দেশ সারা সব ব্রেকিং নিউজ পেতে খবর নাও সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।